নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আগের দিনে ভিডিওটা যেখানে শেষ করেছিলাম আজকে সেখান থেকে শুরু করছি। আমরা অলমোস্ট এসে গেছি দুবাইতে। এই এমিরেটসের আমি একটা খুব নতুন ফিচার্স দেখতে পেলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে না তিনটে ক্যামেরার অপশন দিচ্ছে, যেটা আমরা নিজেরাও দেখতে পাচ্ছি। এই যে স্ক্রিনে আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন, এই ক্যামেরা হচ্ছে প্লেনের টপ ভিউ, অর্থাৎ প্লেনের উপরটা কেমন দেখতে লাগছে। আর এই সেকেন্ড ক্যামেরাটা হচ্ছে প্লেনের একদম নিচেকার ভিউ। আরেকটা ক্যামেরার অপশন দিচ্ছে, যেটা হচ্ছে পাইলট ভিউ, অর্থাৎ পাইলট প্লেনটা চালাবার সময় কিভাবে প্লেন থেকে দেখতে পায়। তো এখন সেই পাইলটের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি না, একটু বাদেই যখন ল্যান্ডিং হবে তখন দেখাচ্ছি। এখন সামনেটা পুরো ধোঁয়া ধোঁয়া দেখাচ্ছে, সেরকম কোনো ভিজিবিলিটি নেই। এসে গেছি আমরা দুবাইতে। এখান থেকে নেমে আমরা ইমিগ্রেশনে যাব। প্লেন থেকে ওল্ড দুবাই আর নিউ দুবাই দুটোই দেখতে পাওয়া যায়। এই অংশটা হচ্ছে ওল্ড দুবাই। এই দেখুন, এই অংশটা হচ্ছে দুবাই ডেজার্ট। আর এই দেখুন, এইটা হচ্ছে পাইলট ভিউ। এখন আমাদের প্লেনটা ল্যান্ডিং হবে।
Land on the floor.
এই যে প্লেনটা ল্যান্ডিং হয়ে গেছে এবং পাইলট প্লেনটা নিয়ে যাচ্ছে গেটের কাছে। তো উনি কিভাবে তার উইন্ডশিল্ড দিয়ে দেখছেন, সেখানে একটা ক্যামেরা আছে, সেই ক্যামেরাটা আমাদের প্রত্যেক যাত্রীর যে সামনের স্ক্রিনটা আছে সেই স্ক্রিনটার সাথে শেয়ার করা আছে। খুব নতুন এক্সপিরিয়েন্স আমার কাছে এই ক্যামেরা দিয়ে প্লেনের আশেপাশের ভিউটাও কেমন লাগে সেটা দেখার, তাই ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। নেমে গেছি দুবাইতে, এখন আমরা আছি টার্মিনাল 6-এ, আর ইমিগ্রেশন হবে টার্মিনাল 3-তে। তাই টার্মিনাল 3-তে যাওয়ার জন্য আমাদেরকে আবার সে নিতে হবে এয়ার ট্রেন, যেমন আমরা নিউ ইয়র্কে নিয়েছিলাম তেমনই। এই বিদেশ সফর করতে গেলে তিনটে জিনিস ভীষণ ইম্পর্টেন্ট। একটা হচ্ছে ইমিগ্রেশন, লাগেজ কালেকশন, আর আরেকটা হচ্ছে সিকিউরিটি চেকিং। এই তিনটেই যেমন খুব হ্যাপা, তেমন এই তিনটেই ভীষণ ইম্পর্টেন্ট বিদেশ সফরের জন্য। তো আমরা এয়ার ট্রেন ধরার জন্য নিচে যাব, যেখানে ল্যান্ডিং হলো তার থেকে। এখানে দেখুন কত বড় সাইজের একটা এলিভেটর আছে, আমরা সেটাতে উঠে পড়লাম। কিন্তু এই এলিভেটরে কোনো সুইচ নেই, এখানে সেন্সার কাজ করছে। মানুষ ঢুকলেই এরা নিজের থেকে বন্ধ হয়ে এটা নিচে নিয়ে যাচ্ছে। শুধুমাত্র ওপর আর নিচ করছে, তো এর জন্যই বোধহয় এই এলিভেটরটাতে কোনো সুইচ নেই।
একমাত্র ওপর আর নিচ করার জন্য কতগুলো এলিভেটরের ব্যবস্থা করা আছে দেখুন। আর ভেতরের ইন্টেরিয়ারটাও খুব সুন্দর, কত সুন্দর না এয়ারপোর্টের ভেতরটা। এয়ারপোর্টের ভেতরে চারিদিকে প্রচুর ইনফরমেশন লেখা আছে যাতে মানুষজনের কোনো অসুবিধা না হয়। আর তাছাড়াও এয়ারপোর্টের অনেক কর্মী যত্রতত্র দাঁড়িয়ে আছে হেল্প করার জন্য, তাই কোনোভাবেই মানুষ অসুবিধায় পড়বে না এই দুবাই এয়ারপোর্টের ভেতরে। এখানে আমরা এয়ার ট্রেনটার জন্য ওয়েট করছি, কতক্ষণ বাদে এয়ার ট্রেন আসবে সেটা দেওয়া ছিল স্ক্রিনে, যেমন আমাদের কলকাতার মেট্রোতে দেওয়া থাকে ঠিক তেমনই। 5 মিনিট বাদেই এয়ার ট্রেনের টাইম ছিল এবং সেটা এসে গেছে। আমরা জাস্ট পরের স্টপেজটাতে যাব, তাই এখানে বেশিক্ষণ সময়ও লাগবে না। এসে গেছি। এবার আমরা এখান থেকে স্ট্রেট যাব ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে তো ভিডিও অ্যালাউড নয়, তো আমি একটু দূরে দাঁড়াই আর দাঁড়িয়ে আপনাদেরকে শেয়ার করি যে দুবাই আসার জন্য কি কি ডকুমেন্টস দরকার হয় আর কত টাকা দরকার ভিসার জন্য। তো এখানে দুরকম টাইপের ভিসা হয়। একটা আগের থেকে অ্যাপ্লিকেশন দিয়ে দিয়ে তারপর ওখানে টাকা জমা দিলে ওটা আগে থেকে ভিসা চলে এলো আপনার কাছে। আর সেকেন্ড একটা অপশান আছে, সেটা হচ্ছে অন অ্যারাইভাল, অর্থাৎ আপনি এলেন, এসে এনাদের কাছে ভিসার অ্যাপ্লিকেশন দিলেন যে আমি ঢুকতে চাই, তখন ওরা অন অ্যারাইভালে ভিসার জন্য সমস্ত ডকুমেন্টস নিয়ে নেন আর তারপর একটা টাকার বিনিময়ে আপনাকে ভিসা দেয়। তো মিনিমাম দুবাই দেয় 1 মাসের ভিসা, তার থেকে বেশি দেয় বাট তার কমে দেয় না। আমরা ভিসা ফর্মটা আগে থেকেই ফিল আপ করে রেখেছিলাম অনলাইনে, এখানে এসে আমরা জাস্ট টাকাটা জমা করেছি। অনলাইনে ফর্ম ফিল আপ করা থাকলে লাইনে বেশিক্ষণ দাঁড়াতে হয় না, আর দু কপি ছবি আনতে হয়, ছবি দুটো তাদেরকে জমা করে দিতে হয় আর তার সাথে টাকা লাগে। টাকার ব্যাপারটা হচ্ছে দুবাইয়ের নিজস্ব ভিসা আছে, আর দুবাই আরেকটা ভিসাকে এন্টারটেন করে, সেটা হচ্ছে ইউএস ভিসা। যদি কারোর ইউএস ভিসা থাকে তাহলে দুবাইতে 1 মাস থাকার জন্য যে ভিসাটা পাওয়া যায় সেটা হচ্ছে 70 ইউএসডি লাগে। আর যদি কারোর ইউএস ভিসা না থাকে, সে যদি ইন্ডিয়া থেকে ডাইরেক্ট আসে, দুবাইয়ের ভিসা দরকার পড়ে তার, তাহলে সেখানে তার লাগবে $250, 250 ইউএসডি। আমি এই পুরো ভিসার ব্যাপারটা কিন্তু ট্যুরিস্ট ভিসা সম্পর্কেই বললাম, কারণ দুবাইতে তো আরও অনেক রকম ভিসা হয়, কিন্তু আমরা অ্যাপ্লাই করেছিলাম ট্যুরিস্ট ভিসা, আর যে টাকাটা আপনাদেরকে বললাম সেটা হচ্ছে পার পার্সন হিসেবে। তো বাইরে বেরিয়ে আমরা গভর্নমেন্ট ট্যাক্সিতে উঠে গেছি। এখানে প্রত্যেকটা ট্যাক্সি যেগুলো লাল রঙের কালার করা বা হলুদ রঙের কালার করা, এগুলো হচ্ছে গভর্নমেন্ট ট্যাক্সি। তো এদের ফেয়ার বাঁধা, উঠলে এরা মিটার চালু করে দেয়, আর আপনি যে লোকেশনে যাবেন সে লোকেশনটা বলে দিলে ওরা সেখানে ড্রপ করে সেখান থেকে ভাড়া নিয়ে নেয়। এদের মধ্যে কোনো রকম কারচুপির ব্যাপার স্যাপার নেই। দুবাইতে এই ট্যাক্সি সার্ভিস ছাড়াও এদের টিউব কানেকশানও খুব ভালো।
অর্থাৎ এদের যে মেট্রো রেল, সেই কানেকশানও খুব ভালো। সেই সম্পর্কেও আমি যদি কোনো ইনফরমেশন পাই বা আমরা যদি টিউবে করে যাই তাহলে আপনাদেরকে সেই ভিডিও আমি শেয়ার করব। রাস্তায় যেতে যেতে উঁচু উঁচু বাড়ির সামনে হঠাৎ করে দেখতে পেলাম এই ফিউচার অফ মিউজিয়ামকে। দুবাইয়ের বিখ্যাত মিউজিয়াম এটা। নিশ্চয়ই আসবো এখানে। এর ভেতরে অনেক কিছু রয়েছে যেগুলো আমরা ফিউচারে দেখতে পাই, সেরকম জিনিসপত্র। বাহ, খুব ভালো লাগলো দেখতে। আর এইটা হচ্ছে দুবাইয়ের মেট্রো রেল স্টেশন, বাঁদিকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা ওদের টিউব কানেকশন। পুরো দুবাই জুড়ে রয়েছে ওদের এই মেট্রো কানেকশন। কি সুন্দর বড় বড় উঁচু উঁচু বাড়ি দেখুন, যেগুলো আমরা এতদিন টিভিতে বা কোনো ভিডিওসে দেখে এসেছি। আমরা যে হোটেলটা নিয়েছিলাম সেটা এয়ারপোর্ট থেকে খুব একটা দূরে নয়, মিনিট 15 লাগলো। হোটেলটার নাম হচ্ছে রোভ। আমরা চলে এসেছি অলমোস্ট আমাদের হোটেলের কাছাকাছি। এই হোটেলটা যখন বুক করি তখন এই হোটেলে সবথেকে যেটা আমাদের ভালো লেগেছিল সেটা হচ্ছে হোটেলটার একদম সামনেই হচ্ছে বুর্জ খালিফা। আর আমরা যেটা রুমটা বুক করেছি সেটাও কিন্তু বুর্জ খালিফা ভিউ রুম। তো চলুন হোটেলে চেক ইন করি, আর নেক্সট ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব যে আমরা কি রুম পেলাম, কত তলায় রুম পেলাম আর কেমন হোটেলটা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি হোটেলের ডিটেলস আর তার সাথে সেদিনকে কোথায় কি ঘুরলাম, কি করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। খুব শীঘ্রই হাজির হয়ে যাব আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন।